আসসালামু আলাইকুম ওরমতুল্লাহ বরকাত আমি মোহাম্মদ আরমান হোসাইন আমি মার্কাজু আহলি সুন্নাওয়াল জামার হিফস বিভাগের একজন ছাত্র আজকে আমরা আল্লাহ তালা সম্পর্কে গুরুত্বপূর্ণ দশটি আকিদা শিখব ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহ তালার অস্তিত্বের বিষয়ে আমাদের আকিদা কি আল্লাহ তালা আছেন তিনি সব কিছু পরিচালনা করেন তার কোনো উপমা ও শরিক নেই আল্লাহ তালা কি আরসে আছেন না আল্লাহ তালা সকল কিছু সৃষ্টির পূর্বে যেমন ছিলেন এখনো তেমন আছে আর আল্লাহ আরশে সে আছেন এটা হচ্ছে দেহবাদী আকিদা আল্লাহ তালা কি সকল কিছুর স্রষ্টা হ্যাঁ আল্লাহ তালা সকল কিছুর স্রষ্টা আমরা কার ইবাদত করব এবং কাকে সিজদা করব। আমরা একমাত্র আল্লাহ তালার ইবাদত করব এবং শুধু তাকে সিজদা করব। আল্লাহ তালা কি তার সাথে শির করাকে ক্ষমা করেন না আল্লাহ তালা তার সাথে শিরিক করাকে কিছুতেই ক্ষমা করেন না এছাড়া অন্য যে কোনো গুণা তিনি যাকে ইচ্ছা ক্ষমা করেন আল্লাহ তালার কটি নাম রয়েছে আল্লাহ তালার নিরানব্বইটি নাম রয়েছে আল্লাহ তালার কটি সিফাত রয়েছে আল্লাহ তালার ষাটটি সিফাত রয়েছে তিনি চিরঞ্জীব সর্বশ্রোতা সর্বদ্রষ্টা সর্বজ্ঞানী একক ইচ্ছার অধিকারী পূর্ণ ক্ষমতাবান এবং তিনি কালাম করেন আল্লাহ তাআলার চেহারা হাত ও চোখ সম্পর্কে আমাদের আঁকি দেখি এগুলো আল্লাহ তালার সিফাত এগুলো কোনো শারীরিক অঙ্গ প্রত্যঙ্গ নয় আল্লাহ তাআলার কি কোনো সুরত দেহ ও স্থান অধিক আছে না আল্লাহ তালা সুরত দেহ স্থান অধিক থেকে চিরপবিত্র আমরা কি আখেরাতে আল্লাহ তালাকে দেখব হ্যাঁ আমরা জান্নাত থেকে কোনো উপমা ধরন ওদিক ছাড়া আল্লাহ তালাকে দেখবো ইনশাআল্লাহ আল্লাহ তালা আমাদেরকে এই দশটি আকিদা রাখার তৌফিক দান করুন আমিন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত মার্কাজ হালিসুল্না বল জামার পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক মুবারকবাদ বহু স্বপ্ন নিয়ে মার্কাজ হালিসুল্না সুন্নাবল জামা যাত্রা শুরু করেছে এবং ছাত্রদের যোগ্যতা বৃদ্ধির জন্য আমরা বিভিন্ন পদক্ষেপ নিয়েছি এবং সামনেও নেওয়ার ইচ্ছা আছে তো আজকে আমরা শিশু আকিদা সিরিজ নামে একটি সিরিজ শুরু করেছি এখানে আমরা বিভিন্ন জামাত থেকে প্রতিযোগিতা করে বিভিন্ন ছাত্রদেরকে নির্বাচন করেছি যারা আপনাদের নিকট খুব অল্প সময়ের মধ্যে বিভিন্ন বিষয়ে দশটি আকিদা উল্লেখ করবে কিতাব বিভাগের ছাত্ররা আরবিতে বাংলাতে উল্লেখ করবে হিপস এবং মক্তব বিভাগের ছাত্ররা বাংলাতে উল্লেখ করবে আমরা যারা আরবি পারি আমরা আরবিতে শিখে নেব আর বাকিরা বাংলাতে আমরা আকিদাগুলো শিখে নেব আমরা সেই আকিদাগুলো লালন করার চেষ্টা করব এবং আমরা তালেবানদের মাধ্যমে আরও বেশ কিছু সিরিজ শুরু করার ইচ্ছা আছে আপনারা খাসভাবে দোয়া করবেন আল্লাহ তালা যেন আমাদের সকল স্বপ্নকে বাস্তবায়নের তৌফিক দান করেন এবং প্রত্যেক তালেবুল আলমকে যোগ্য থেকে যোগ্য করে গড়ে তোলার তৌফিক দান করেন এবং আপনাদের সকলকে মার্কাজ আহলে সুলনা জামায় তে দাওয়াত রইল আপনারা আসবেন পরামর্শ দিবেন আমরা সর্বদাই আপনাদের পরামর্শকে আন্তরিকভাবে গ্রহণ করেছি এবং করবো ইনশাআল্লাহ আল্লাহ তালা আমাদের সকলকে সহি আকিদা সহি মাজহাবের উপর থাকার তৌফিক দান করুন আমিন